ও এ চাচা জিতছে, জিতছে, দে দে দে, চাচা জিতছে। আপনাদের প্রশ্ন করছে পারছেন?
হ্যাঁ,
এই যে আপনি জিতছেন, এটা আপনার। দেখেন তো কি আপনার?
আপনার আমার
হ্যাঁ আপনার। আপনার ছেলে, এই যে নেন, এটা আপনার ছেলের।
আইন ভরে স্কুলও।
এই যে দেন, এটা আপনার আরেক ছেলের,
হ্যাঁ, এটা হইল দুই নম্বর ছেলে, দুই নম্বর।
দুই নম্বর। এটা আপনার আরেক ছেলের।
এটা হইল চার নম্বর।
তখন আপনি কোনটা নিবেন?
আমি বুড়া মানুষ হইতে এটা।
কয়টা এনে বলেন? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? ভালো।
ভালো আছেন?
জি জি।
হ্যাঁ। ওহো, সকাল সকাল কি সুন্দর ফুল।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি ফুলটাকে চাচা?
হ্যাঁ, এইটা মিষ্টি কদির ফুল।
মিষ্টি কদুর ফুল।
হ্যাঁ,
ও, কখন বের হইছেন?
এটা সকালে বাড়াইছে ছয়টা।
ছয়টা।
হয়, আল্লাহ দিছে ভালো।
কেমন বিক্রি কিনি হয়েছে আজকে? ভালো হইছে? চাচার নাম কি?
আমার নাম ওয়ারিস আলী।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে চারটা, মেয়ে দুইটা, মেয়ে দুইটা।
ছেলে চারটা, মেয়ে দুইটা। ও আচ্ছা আচ্ছা, ফুল তো মারাত্মক সুন্দর। চাচা আপনার আমি একটা প্রশ্ন করব, হ্যাঁ?
হ্যাঁ
যদি প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনি এবং আপনার পরিবারের জন্য আজকে গিফট থাকবে।
হ্যাঁ, জিমানির দিস, জিমানির দিস, হয়, আর জিমানির দিস, আর বিদেনির দিস.
আজকে কি দিবস? হ্যাঁ, বিজয় দিবস। কি দিবস? বিজয় দিবস। বিজয় দিবস।
হ্যাঁ,
হ্যাঁ। তো চাচা এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এইগুলা বিক্রি করতে আছি চল্লিশ টাকা আটি, চল্লিশ টাকা আটি।
চল্লিশ টাকা আটি। ও, আর এগুলা
এগুলা বিক্রি করতে আছি তিরিশ টাকা গড়ে।
কত বছর ধরে বিক্রি করেন এগুলা?
এগুলা আমি কারবার করা আছে ষোলো বছর হয়ে।
আপনার ছেলের বয়স কত কত এগুলা ওরার?
আমার এক ছেলের বয়স আছে আঠারো, এক ছেলের বয়স আছে সতেরো, এক ছেলের বয়স আছে ষোলো।
এক ছেলের বয়স ষোলো। ও, তাইলে সবাই মোটামুটি ইয়াং এই। হ্যাঁ হ্যাঁ, ইয়াং বয়সের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বয়স, এক বয়স।
যাক মাশাআল্লাহ। তো কত টাকা বিক্রি করলেন?
বিক্রি করছি সকালে আটশো টাকার বিক্রি হইয়া, আটশো টাকা
আটশো টাকার। অনেক বিক্রি হয়ে গেছে গা।
অনেক বিক্রি, আটশো টাকার হইয়া।
মাল কত রানছেন?
মাল কিনা নাই, এটা নিজস্ব মাল, নিজের বাসায় হইল এটা করে রামকুমার থানা।
এগুলো আপনার নিজের? বাসা কোথায়? ওহো, এ চাচা জিতছে, জিতছে, দে দে দে, চাচা জিতছে। আপনাদের প্রশ্ন করছে পারছেন?
হ্যাঁ,
এই যে আপনি জিতছেন, এটা আপনার। দেখেন তো কি
এটা কি বুঝি যাই
কি এটা?
বাবা, সুযোগ থাক আল্লাহ, সুযোগ থাক।
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ, পুরা খুশি, পুরা আনন্দ খুশি।
কেমন খুশি হয়েছেন? আনন্দ খুশি। দেন, এটা আপনার। এটা কার? আপনার। এটা আপনার।
আপনার আপনার আমার
হ্যাঁ আপনার। আপনার ছেলে আছে না?
ছেলে আছে, একটা আছে নাইনও ভরে স্কুলও।
কত বছর? এই যে নেন, এটা আপনার ছেলের।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দে।
এই যে দেন, এটা আপনার আরেক ছেলের,
হ্যাঁ, এটা হইল দুই নম্বর ছেলে, দুই নম্বর।
দুই নম্বর। এটা আপনার আরেক ছেলের।
এটা হইল চার নম্বর।
তখন আপনি কোনটা নিবেন?
আমি বুড়া মানুষ হইতে একটা, দুই, দুইটা, চারটা, চারটা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ, খুশি খুশি আলহামদুলিল্লাহ।
কয়টা এনে বলেন তো? হ্যাঁ, হয়েছে আপনার? হ্যাঁ, খুশি আপনি? এনে চারটা পাঞ্জাবি আছে। আপনার একটা প্রশ্ন মারতেন, আজকে কি দিবস?
বিজয় আজকে হইল জিওর বয়স, বিজয়
বিজয় দিবস। বিজয় দিবস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা খুশি হয়েছেন?
খুশি খুশি আলহামদুলিল্লাহ
হ্যাঁ, এটা আপনার আজকে আপনার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
তো দেখা হইব চাচা, হ্যাঁ
আমিও সবসময় অবাই যাই, একবারে সব কিছু শুনতাম।
ইনশাল্লাহ একবার দেখা হইব, ঠিক আছে? আজ আপনারা দিয়ে আলছি,
আপনারা এটা নিবাই না, আমার লাইতে একবারে এটা ভাই। হ্যাঁ
বিশ্বাস করেন না নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চারটা পাঞ্জাবি দিছি, ঠিক আছে? দেখেন তো আসেনি সবগুলা
আছে আছে আছে।
একসাথে? অতগুলা মার্কেট কখনো করছেন?
না করছি না, করছি।
করছেন না? যাক, এটা আপনার আজকে। হ্যাঁ, দেখো চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দাঁড়ান। আজ মহান বিজয় দিবসে এভাবেই ছড়িয়ে পড়ুক প্রত্যেক বাবার মধ্যে ভালোবাসা। কত পরিশ্রম করে আমাদের এই বাবারা।